আমি বড় গুনাহগার, আমি বড় গুনাহগার, ক্ষমা করে তুমি প্রভু করে দাও না পার। আমি গুনাহগার, বড় গুনাহগার। এই জীবনে আমি প্রভু যত গুনাহ করেছি, দাও না ক্ষমা করে তুমি, দয়া করে তুমি। ওগো আল্লাহ দয়াল প্রভু ক্ষমা করো না, ওগো আল্লাহ দয়াল প্রভু ক্ষমা করো না। শাহে রাব্বানা, শাহে রাব্বানা, শাহে রাব্বানা, শাহে রাব্বানা, তুমি ছাড়া আমার প্রভু কে আছে গো আর? তোমার কাছে ফিরি তবু তাই তো বারে বার আল্লাহ, তাই তো বারে বার। দাও না তুমি দয়া করে, দাও না তুমি দয়া করে আমার গুনাহ মাফ, আমার গুনাহ মাফ। আমি বড় গুনাহগার, আমি বড় গুনাহগার, দয়া করে ক্ষমা করে দাও না আমায় পার, দাও না আমায় পার। এই জীবনে যত গুনাহ আমি করেছি, তার চেয়ে পাহাড় যেন অনেক ছোট গো। পাহাড় থেকে বড় আমি গুনাহ করেছি, পাহাড় থেকে বড় আমি গুনাহ করেছি, তার থেকে বড় তোমার দয়ার সাগর, দয়ার সাগর। ক্ষমা করো না গো আল্লাহ, ক্ষমা করো না প্রভু, প্রভু, প্রভু।
ঘুমানোর পরে যদি নাহি কুলে চুপ, পরিবার নেমে আসে বিরহের সুখ, পরিবার নেমে আসে বিরহের সুখ। ঘুমানোর পরে যদি নাহি কুলে চুপ, পরিবার নেমে আসে বিরহের সুখ, পরিবার নেমে আসে বিরহের সুখ। অসহায় তুমি আর কি হবে উপায়, মৃত্যুর পথ ধরে ডাকে পরলোক, মৃত্যুর পথ ধরে ডাকে পরলোক। তুমি নেই তুমি নেই রটে গেছে কানে কানে, তবু তুমি নিশ্চুপ নিদারুণ অভিমানে। তুমি নেই তুমি নেই রটে গেছে কানে কানে, তবু তুমি নিশ্চুপ নিদারুণ অভিমানে। কত কথা জমায় আছে বলা হলো না, কত কথা জমায় আছে বলা হলো না। কাল প্রাসাদ রাজ কবরে লোক, অসহায় তুমি আর কি হবে উপায়, মৃত্যুর পথ ধরে ডাকে পরলোক, মৃত্যুর পথ ধরে ডাকে পরলোক। হিসাবের খাতা নিয়ে কাল নয় বসো আজি, অন্য কিছুটা করে মাওলাকে করো রাজি। হিসাবের খাতা নিয়ে কাল নয় বসো আজি, পণ্য কিছুটা করে মাওলাকে করো রাজি। যে কোনো সময় সে তো নামবে আদার, যে কোনো সময় সে তো নামবে আদার। উড়ে যাবে রুহু পাখি জাপটে পালো, অসহায় তুমি আর কি হবে উপায়। মৃত্যুর পথ ধরে ডাকে পড়লু, মৃত্যুর পথ ধরে ডাকে পড়লু।
মৃত্যুর পথ ধরে ডাকে পরলোক। ঘুমানোর পরে যদি নাহি কুলে চোখ, পরিবার নেমে আসে বিরহের শোক। ঘুমানোর পরে যদি নাহি কুলে চোখ, পরিবার নেমে আসে বিরহের শোক। অসহায় তুমি আর কি হবে উপায়, মৃত্যুর পথ ধরে ডাকে পড়লু। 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 আম্মু তুমি ছাড়া আমার ভালো লাগে না, আর কতদিন থাকবো একা একটু বলো না। আম্মু তুমি ছাড়া আমার ভালো লাগে না, আর কতদিন থাকবো একা একটু বলো না। আম্মু আর কতদিন থাকবো একা একটু বলো না। তোমার সুহাগ না পাই যদি রাত কেটে যায় নিরবধি, তোমার সুহাগ না পাই যদি রাত কেটে যায় নিরবধি, ঘুম তো আসে না, ঘুম তো আসে না। আর কতদিন থাকবো একা একটু বলো না, আর কতদিন থাকবো একা একটু বলো না। ওই দেখো মা কত শিশুর আম্মু আসে রোজ, গালে মুখে চুমু খেয়ে নিচে কত কুজ। ওই দেখো মা কত শিশুর আম্মু আসে রোজ, গালে মুখে চুমু খেয়ে নিচে কত কুজ। তাই দেখে মা তোমায় ভেবে, তাই দেখে মা তোমায় ভেবে দিন কেটে যায় আসবে কবে। আর তো পারি না, আর তো পারি না, আর কতদিন থাকবো বলো একটু বলো না। আর কতদিন থাকবো মাগো একটু বলো না, একটু বলো না। রোজ সকালে মক্তবে যাই শিখি আল কোরআন, বুকের পাতায় লিখি মাগো তোমার স্নেহ দান। রোজ সকালে মক্তবে যাই শিখি আল কোরআন, বুকের পাতায় লিখি মাগো তোমার স্নেহ দান। কেউ মায়া আমার পাশে এসে তোমার মতো একটু এসে, কেউ মায়া আমার পাশে এসে তোমার মতো একটু এসে কোলে তুলে না মাগো কোলে তুলে না। আর কতদিন, আর কতদিন থাকবো একা একটু বলো না, আর কতদিন থাকবো একা একটু বলো না, আর কতদিন থাকবো একা একটু বলো না, আর কতদিন।
আর কতদিন, আর কতদিন থাকবো একা একটু বলো না।
যারা মাকে ভালোবাসে।
জ্ঞান সাধনায় দূর শহরে পরে তাকি মা, তুমি না সময় আমার শুধুই বেদনা। তুমি না সময় আমার শুধুই বেদনা। তোমার স্মৃতির জোনাক জ্বলে বুকের গহীন, পারছি না আর দিন ফুরাতে মাগো তুমি বিহীন। ইচ্ছে করে উড়ে আসি হয়ে উড়াল পাখি, একটা পলক দেখি তোমায় মা বলে আজ ডাকি। ইচ্ছে করে উড়ে আসি হয়ে উড়াল পাখি, একটা পলক দেখি তোমায় মা বলে আজ ডাকি। তোমার কথা মনে হলে, তোমার কথা মনে হলে বুকে উঠে চিন, পারছি না আর দিন ফুরাতে মাগো তুমি বিহীন। পারছি না আর দিন ফুরাতে মাগো তুমি বিহীন। একলাই আমার ঘুম আসে না রাতের জেগে রই, তোমার স্মৃতির সাথে মাগো কত কথা কই। অনুভবের আঁচলে মুখ মুছি প্রতিদিন, পারছি না আর দিন ফুরাতে মাগো তুমি বিহীন। পারছি না আর দিন ফুরাতে মাগো তুমি বিহীন। পাটে আমায় মনে বসে না তোমায় মনে পড়ে, নীল বেদনা শুধু চোখ হতে অশ্রু হয়ে ঝরে। পাটে আমার মনে বসে না তোমায় মনে পড়ে, নীল বেদনা দু চোখ হতে অশ্রু হয়ে ঝরে। ছুটির আশায় মাগো আমি, ছুটির আশায় মাগো আমি গুনে কাটাই দিন, পারছি না আর দিন ফুরাতে মাগো তুমি বিহীন। পারছি না আর দিন ফুরাতে মাগো তুমি বিহীন। পারছি না আর দিন ফুরাতে মাগো তুমি বিহীন।